সর্বপ্রথমে একটি আর্টবোর্ড নিতে হবে। ট্যাপ টুল থেকে কপি লিখতে হবে। এটাকে ফন্ট চেঞ্জ করতে হবে। ফন্ট চেঞ্জ করে নিলাম। এটাকে প্রয়োজন মতো শিফট অল্টা চেপে বড় করলাম। রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন থেকে আউটলাইন করলাম। এটাকে অবজেক্ট থেকে প্যাথের মাধ্যমে অফসেট প্যাথ থেকে প্রিভিউ দিয়ে এখানে অফসেট 3 ব্যবহার করে ওকে দিলাম। এটাকে ইউনিট করলাম। শিফট কন্ট্রোল থার্ড ব্র্যাকেট স্টার দিয়ে নিচে পাঠিয়ে দিলাম। এটা একটি কালার দিলাম এবং স্ট্রোক কালার সাদা আমি ব্যবহার করব, সাদা অথবা অফ হোয়াইট ব্যবহার করলাম। এবং এখান থেকে এই যে ডাবল ক্লিক করে অক্ষরগুলোকে আমি সিলেকশন করব। সিলেকশন করে ইউনিট করে এরপরে এটার একটি কালার দিতে হবে। কফি কালার আমরা ব্যবহার করব, এটা কফি কালার এবং একটি স্ট্রোক কালার ব্যবহার করব। আমাদের কফি লেখা স্টাইলটি পরিপূর্ণভাবে তৈরি হলো। এভাবে করে যে কোনো লেখার এফেক্টিভ ডিজাইন তৈরি করা সম্ভব।